আমরা সবাই করে এসেছি, আমরা সেইভাবেই করছি।
তোমরা কি করো ভাদু উৎসবে?
আমরা ভাদু গান, আমরা এইসব গান বায়না, গায়না বায়না করে এই যে টাকা পয়সা তুলে সবাই মিলে উৎসব করি একটা।
আর এই ভাদ্র মাস ধরে কি তোমরা এই ভাদু পুজো করো?
আমরা ভাদ্র মাস 1 তারিখ থেকে ভাদ্র মাসে ভাদ্র পুজো করি।
আচ্ছা, কখন করো এটা?
আমরা ভাদ্র মাসেই করি।
সন্ধ্যের দিকে?
হ্যাঁ।
আচ্ছা, নাচ গান হয়?
হ্যাঁ, নাচ গান ওই মেয়ে ছেলেদিকে রেসাল দিই ওই নাচের জন্য।
আচ্ছা, আজকে কি করো তোমরা?
আজকে আমরা ভাদু নাচ করে বেরিয়েছি, মানে গ্রামটা গোটা ঘুরবো।
আচ্ছা।
আজকে ভাদু নাচের আমরা ভাদুর পয়সাটা পুরো আজকে তুলি, তুলি মানে কি পয়সাটা আমরা ইনকাম করে সবাইকে, ছেলে বালক সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করি এই দিন।
আচ্ছা, আনন্দ উৎসব করো।
হ্যাঁ, সব আনন্দ করি।
কি নাম তোমার?
আমার নাম গৌতম।
আজকে কি তোমাদের এই ভাদু মানে বিসর্জন দেওয়া হবে?
হ্যাঁ, আজকে দেবো, ওই গ্রাম গোটা গ্রাম ঘুরাবো, তারপরে বিসর্জন করে দেবো। আজ গোটা গ্রাম ঘুরে এসে পরে বিসর্জন করে দেবো। টাকা পয়সা দেখবে সন্ধেবেলায় আসবো, আবার টাকা পয়সা ভাদুর গায়ে টাকার জায়গা থাকবে না। এই তো বেরোলাম গ্রাম থেকে আমরা।
এইটা আমাদের আনন্দ,
আমাদের বিশাল উৎসব এটা, বাবারা বা দাদুরা করে এসেছে, আমরা তার জন্যই করছি, আমরাও রেখেছি। ও বাবা দাদু, এবার ছেলেরা করবে কি করবে না তা জানি না, পরিবর্তন করে রাখবো, চেষ্টা করছি।
এবারে পরিবর্তন রাখতে পারি সেরকম চেষ্টা করছি। এবার ছেলে মেয়েরা যদি না করতে পারে সে আলাদা জিনিস, আমরা যতদিন রয়েছি ততদিন করবো। হ্যাঁ।
Rear camera preview. Record button.
মনে মনে ধরে রেখেছি 200 বছর প্রায় হয়ে গেল। তা 200 বছর হয়ে গেল। আমরা এই ভাদুকে আগলে রেখে পরে এই গান আমরা গেয়ে যাই গোটা গোপালপুর। এবারে গোপালপুরে গাই আমরা। এইটা নিয়ে পরে আমরা যে আদায় হয়, গোটা গ্রাম ঘুরি যে আদায় হয়, আমরা ভালো ভোজন করি এবং আমরা সবাইকে নিয়ে আনন্দ করে আমরা সবাই সেবা করি। হ্যাঁ।
সকালে আপনারা কখন বেরোন?
আমরা বেরিয়ে সকাল 6টা, 7:30, 7টার মধ্যে বেরোই।
আচ্ছা, ফিরতে ফিরতে আপনাদের কত হয়? মানে বেলা
সন্ধে 7টার মধ্যে হয়ে যায়। সন্ধে 7টা অবধি হয়ে যায়। তা সন্ধে 7টা অবধি হয়ে যায়। আমাদের খুব ছেলেরা খুব কষ্ট করে, তার মধ্যেও আমরা যে নিজেরা এই কষ্ট গান আমরা সেই দাদুর আমল থেকে ধরে রেখেছি। আজ 200 বছর হয়ে গেল, এই এখনও ধরে রেখেছি আমরা। এই ছাড়তে পারছি না জিনিসটাকে, যে আমাদের মুড়ে উঠে খায়, এটা আমরা গাইছি। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগে। শত কাজ ছেড়ে দিয়ে এই গানটা করি আমরা। হ্যাঁ, যে দাদুর আমল, বাবারা, কাকারা গেয়েছে আমরা।
এই আশ্বিন মাসের এই পয়লা তারিখে?
আশ্বিন মাসের পয়লা 1 তারিখে, মানে ভাদ্র মাসটা পেরিয়ে যায়, লাস্টের দিনে আমরা আশ্বিন মাসের দিন, হ্যাঁ,
আমাদের এটা আনন্দ দিন, আনন্দ দিন।
কি নাম আপনার?
আনন্দ করি। আমার নাম ধরমাল।